নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সর্ষে রুইয়ের একেবারে নতুন ধরনের দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সর্ষে রুইয়ের এই রেসিপিটা জানা থাকলে একবার নয় বারবার এভাবেই বানাবেন। এটা খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাত আর এই সর্ষে রুই জাস্ট ফাটাফাটি। সর্ষে রুই তো অনেক রকমভাবে আপনারা বানিয়ে খেয়েছেন, রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে দারুণ স্বাদের এই সর্ষে রুই রান্নার জন্য দেখুন আমি এখানে নিয়েছি পাঁচ পিস রুই মাছের রিং পিস নিয়েছি। আপনারা এই রান্নাটা যে কোনো ছোট বড় মাছ দিয়েই বানাতে পারবেন। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুনের পেস্ট। এবার মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এভাবে ম্যারিনেট করলে মাছগুলো রান্নার পর খেতে ভীষণই ভালো লাগে। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তারপর তেল ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে কড়াইটাকে গরম করে নিতে হবে ভালোভাবে, তারপর তেলটাকেও দেখুন এইভাবে ধুয়ো ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম একটু লবণ, এতে করে মাছগুলো আর নিচে লেগে যাবে না। এবার প্রথমে আমি তিন পিস মাছ দিয়ে দিলাম। এভাবে মাছগুলোকে দিতে হবে যাতে সাইডে উল্টাবার জায়গা থাকে, তাহলে মাছগুলো বড় হলেও ভাঙবে না। আর এভাবে গরম তেলে একটু লবণ অথবা সামান্য হলুদ দিয়ে দিলে মাছগুলো দেওয়ার পর তেলও আর চারিদিকে একেবারেই ছিটকাবে না। দেখুন দু থেকে তিন মিনিট অপেক্ষা করেছি মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে দিয়ে এক পিঠ একটু হালকা লালচে হয়ে ভাজা হওয়ার পর এভাবে মাছগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও দু মিনিট উল্টো দিকটাও ভেজে নিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না, মিডিয়াম ভাজবো। খুব বেশি কড়াও নয়, আবার খুব বেশি কাঁচাও যাতে না থাকে, সেভাবে মাছগুলোকে ভেজে নিলে মাছগুলো খেতে ভালো লাগবে। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নিলাম। এবার দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সর্ষে। আপনারা যদি গ্রেভিটা খুব বেশি ঘন চান তাহলে দুই টেবিল চামচ পরিমাণও দিতে পারেন। আর সাথেই দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে ভাতের সাথে। সাথেই দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে সর্ষেটা বাটলে আর তেতো হবে না। এরপর সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে এক চা চামচ হলুদ সর্ষেও দিতে পারেন, তবে তাতে করে ঝাঁঝটা কম হবে।
আর এভাবে শুধু কালো সর্ষে দিয়ে রান্না করলে একটু ঝাঁঝটা বেশি হয়। এবার দ্বিতীয় ব্যাচের মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এভাবে কড়া করে ভেজে নিলে মাছগুলো আপনারা ভাজাও খেতে পারেন, তবে আরেকটু কড়া করে ভাজতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে, আপনাদের যদি ছোট হয় বা মিডিয়াম সাইজের হয় তাহলে দুটোও দিতে পারেন, তবে গ্রেভিটা কতটা দরকার সেই পরিমাণ বুঝে পেঁয়াজটাকে দিতে হবে। খুব বেশি ঝোলের দরকার হয় তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এখানে আমি পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজার সময় এভাবে লাগাতার নাড়াচাড়া করব যাতে করে পেঁয়াজগুলো চারিদিকে ভালোভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে চারিদিকে কাঁচা না থেকে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো এই পর্যন্তই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট এক চা চামচ। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব প্রায় এক মিনিট মতো লো ফ্লেমে। আদা রসুনের পেস্টটাকেও ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আমি এক চা চামচ পরিমাণ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে একটু গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব ভালো আসবে, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে ঝাল হবে না। লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার এক থেকে দু মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে রান্না করে নেব। এক মিনিট মতো মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবার আরও দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তা বলে আপনারা মনে করবেন না যে সর্ষে বাটা খুব বেশি সময় কষালে তেতো হয়ে যেতে পারে, একেবারেই হবে না। লবণ দিয়ে সর্ষে বাটলে সেই সর্ষে তেতো হয় না। এভাবে একটু কষিয়ে রান্না করে নিলে এর স্বাদটা খুব ভালো হবে। সর্ষে বাটা না কষিয়ে তো আপনারা রান্না করে খেয়ে দেখেছেন, একবার এভাবে কষিয়ে ভালোভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে যোগ করে দিলাম একটা বড় সাইজের টমেটো, এভাবে স্লাইস করে কেটে।
টমেটোটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, যাতে করে টমেটোটা নরম হয়ে আসে। দু মিনিট পর দেখুন মশলাটাও একেবারে ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও একেবারে নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময়ে লোতেই রাখতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ জল যোগ করব। এখানে আপনারা আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে জলটা যোগ করবেন। যদি খুব বেশি জলের প্রয়োজন হয় এখানে পেঁয়াজ আর সর্ষেটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। জল দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে ঝোলটা ভালোভাবে ফুটে আসে। দেখুন এক দেড় মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ডুবিয়ে দেব। খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। এভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে যদি আমরা রান্না করি এতে করে মাছের স্বাদ অনেক ভালো হয় আর ঝোলের স্বাদটাও খুব ভালো হবে। আপনারা চাইলে হাই ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করতেই পারেন, তবে লো ফ্লেমে এভাবে রান্না করলে খেতে খুব ভালো হবে। দেখুন প্রায় আট দশ মিনিট রান্না করে নিয়েছি একেবারে লো ফ্লেমে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। সর্ষে বাটা দিয়ে তো মাছ অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে যে কোনো ছোট অথবা বড় মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।